আমন্ত্রণ জানাচ্ছি বাংলা চ্যানেল সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়েলটির সংবাদ শিরোনাম। আগ্নেয়াস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হান্টার বাইডেন, হতে পারে পঁচিশ বছরের কারাদণ্ড। আইএসের সঙ্গে সম্পর্কের সন্দেহে বিভিন্ন স্টেট থেকে গ্রেফতার আট। চলতি মাসেই ঢাকায় সফর করতে পারেন মোদি। অর্থ আত্মসাতের মামলা, ডক্টর ইউনূস সহ চোদ্দ জনের বিচার শুরু। এবং ট্রেলারেই বাজিমাত, মুক্তির আগে প্রভাস দীপিকার কল্কির টিকিট বিক্রির হিড়িক। শুনছিলেন মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগ্নেয়াস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন। আগ্নেয়াস্ত্র কেনার সময় মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দেয়ায় ফৌজদারি মামলায় তিনটি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যার সবগুলোই আমলে নিয়ে বাইডেন পুত্রকে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছেন ডেলাওয়ারের আদালত। ইতিহাসেই প্রথম ক্ষমতায় থাকা কোনো প্রেসিডেন্টের ছেলে দোষী সাব্যস্ত হলেন। এ সময় উপস্থিত ছিলেন ফার্স্ট লেডি জিল বাইডেন ও চাচা জিম বাইডেন সহ পরিবারের অন্যান্য সদস্যরা। আগ্নেয়াস্ত্র কেনার সময় মিথ্যা তথ্য এবং অবৈধভাবে তা নিজের কাছে রাখার অভিযোগ প্রমাণিত হওয়ায় সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে বাইডেন পুত্রের, হতে পারে সাত লাখ ডলারের জরিমানাও। এদিকে রায় শোনার পর মা জিল বাইডেন ও স্ত্রী মেলিসা বাইডেনের হাত ধরে আদালত ছাড়েন হান্টার বাইডেন। ছেলের রায় শুনে এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেন জানান, তিনি যেমন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, ঠিক তেমনি একজন বাবাও। তবে আদালতের রায় মেনে নেয়ার কথাও জানান তিনি। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিউ ইয়র্ক সিটির প্রবেশন কর্মকর্তাদের এক সৌহার্দ্যপূর্ণ বৈঠক হয়েছে। সাক্ষাৎকারটি মাত্র ত্রিশ মিনিট স্থায়ী ছিল বলে জানিয়েছে সংশ্লিষ্ট কয়েকটি সূত্র। ট্রাম্পের অ্যাটর্নির উপস্থিতিতে মারে লাগো থেকে ট্রাম্পের সাক্ষাৎকারে অংশ নেন। বেশিরভাগ অভিযুক্তকে এ সুবিধা দেয়া না হলেও অ্যাটর্নিকে ট্রাম্পের সঙ্গে থাকার বিশেষ অনুমতি দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো এই সাক্ষাৎকারটিকে সৌহার্দ্যপূর্ণ এবং রুটিন কাজ হিসেবে বর্ণনা করেছেন। এই সাক্ষাৎকারে ট্রাম্পকে অস্বাভাবিক কিছু জিজ্ঞেস করা হয়নি বলে জানান তারা। New York city probation department বিচারক হুয়ান মার্চেনের সঙ্গে ট্রাম্পের হাসমানি মামলার এগারো জুলাইয়ের দণ্ডাদেশের আগে একটি প্রতিবেদন প্রস্তুত করবে। প্রতিবেদনে অন্যান্য বিষয়ের মধ্যে অপরাধের বর্ণনা, তিনি অনুশোচনা প্রকাশ করেছেন কিনা এবং কেন তিনি এটি করেছেন সে সম্পর্কে ট্রাম্প যে কোনো বিবৃতি দিতে চাইলে তা অন্তর্ভুক্ত করার কথা রয়েছে।
গত মাসে নিউ ইয়র্কের ম্যানহাটন কোর্টের একটি জুরি বোর্ড আলোচিত হাসমানি মামলার চৌত্রিশটি অপরাধের সাবেক প্রেসিডেন্টকে দোষী সাব্যস্ত করে রায় দেয়। হামাস গাজা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শেষ করার জন্য আমেরিকার প্রস্তাবিত জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া পরিকল্পনাটি গ্রহণ করার বিষয়টিকে আশাব্যঞ্জক বলে মন্তব্য করেছেন U S Secretary of State Antony Blinken. মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে ইসরায়েলের তেল আবিবের সাংবাদিকদের এই কথা বলেন তিনি। সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতির জন্য আমেরিকার তিন স্তরের একটি খসড়া প্রস্তাব পনেরো সদস্যর মধ্যে চোদ্দ দেশের সমর্থনে পাশ হয়। এর প্রতিক্রিয়ায় গাজার শাসক দল হামাসের পক্ষে একজন সিনিয়র কর্মকর্তা যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়া এবং আলোচনার জন্য তাদের প্রস্তুতির কথা জানান। ইসরায়েল এটি মেনে চলবে কিনা তা নিশ্চিত করা ওয়াশিংটনের উপর নির্ভর করে উল্লেখ করেন ব্লিংকেন। তিনি জানান, হামাস গাজা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার এবং ইসরায়েলের জেলে থাকা প্যালেস্টিনিয়ান বাসিন্দাদের জন্য গাজায় জিম্মিদের অদল বদল করার শর্ত মেনে নিয়েছে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আমেরিকা সমর্থিত যুদ্ধবিরতির পরিকল্পনা অনুমোদনের পর ইসরায়েল অবশ্য তার প্রতিক্রিয়ায় গাজায় অব্যাহত সামরিক অভিযান চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছে। আইএসের সঙ্গে সম্পর্ক রয়েছে এমন সন্দেহে তাজিকিস্তানের আট সন্দেহভাজনকে লস অ্যাঞ্জেলস, ফিলাডেলফিয়া ও নিউ ইয়র্ক সিটি থেকে গ্রেফতার করা হয়েছে। সন্দেহভাজনরা গত বছর ও এই বছর দক্ষিণ সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। সন্দেহভাজনদের প্রাথমিকভাবে যাচাই বাছাই শেষে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেওয়া হয়। তাদেরকে তখন দেশের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করা হয়নি বলে জানিয়েছে সূত্রটি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে কর্তৃপক্ষ আইএসের সঙ্গে তাদের সম্পর্ক বা সংশ্লিষ্টতার ইঙ্গিত পাওয়ার পর সন্দেহভাজনদের খোঁজ করে ও তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ আনার জন্য পর্যাপ্ত প্রমাণ উপস্থাপন করতে না পারায় কর্তৃপক্ষ বর্তমানে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর চেষ্টা করছে। এফবিআই ও ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি এক বিবৃতিতে বলেছে, গত কয়েকদিনে আইসিই এজেন্টরা এফবিআই এর জয়েন্ট টেরোরিজম টাস্ক ফোর্সের সঙ্গে সমন্বয় করে অভিযান চালিয়ে অভিবাসন কর্তৃপক্ষের নির্দেশে বেশ কয়েকজন অভিবাসীকে গ্রেফতার করেছে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন। অর্থ আত্মসাতের মামলা, ডক্টর ইউনূস সহ চোদ্দ জনের বিচার শুরু। এবং ট্রেলারেই বাজিমাত, মুক্তির আগে প্রভাস দীপিকার কল্কির টিকিট বিক্রির হিড়িক।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত বাংলা চ্যানেল সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। অর্থ আত্মসাতের অভিযোগ দায়ের করা মামলায় গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত।
এর ফলে মামলার আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারিক সৈয়দ আরাফাত হোসেন আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে তাদের অভিযোগ গঠন করে আগামী পনেরো জুলাই সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করে। এ সময় ডক্টর ইউনূস সহ অন্য আসামিরা নিজেদের নির্দোষ দাবি করে ন্যায় বিচার চান। এর আগে দুই জুন দুদকের পাবলিক প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজল আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করতে শুনানি করেন। ওই দিন ডক্টর ইউনূস সহ চোদ্দ জনের আইনজীবী অব্যাহতি চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত এই বিষয়ে আদেশের জন্য আজকের দিন ধার্য করেন। গত দোসরা এপ্রিল ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে দেয়া অভিযোগপত্র গ্রহণ করেন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আসম জগলুল হোসেন। তিনি পরবর্তী বিচারের জন্য ঢাকার বিশেষ জজ আদালত চারে বদলির আদেশ দেন। গত তেসরা মার্চ একই আদালতে ডক্টর ইউনূস আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। শুরু হয়েছে ঈদের অগ্রিম টিকিটের ট্রেন যাত্রা। তবে ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে ট্রেনের জন্য অপেক্ষা করা। কাঙ্ক্ষিত ট্রেন পেতে যাত্রীদের এক থেকে আড়াই ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। আর স্টেশন থেকে বলা হচ্ছে ঈদের সময় বিলম্ব স্বাভাবিক। সকালে ঢাকার কমলাপুর স্টেশন থেকে সিলেটগামী পারাবত এক্সপ্রেসের ছাড়ার কথা ছিল ভোর ছয়টা ত্রিশ মিনিটে। সেই ট্রেন দু ঘন্টা বিলম্বে ছেড়েছে সকাল আটটা তেত্রিশ মিনিটে। সকাল সাতটা পনেরো মিনিটে ছেড়ে যাওয়ার কথা কিশোরগঞ্জের এগারো সিন্ধু প্রভাতীর। ট্রেনটি নয়টা পঁচিশ মিনিটে স্টেশন ছাড়ে। এছাড়া আটটা পনেরো মিনিটের মোহনগঞ্জগামী মহুয়া এক্সপ্রেস স্টেশন ছেড়েছে বেলা এগারোটার কিছু পর। ঈদের প্রথম ট্রেন, এরপরেও কেন এমন শিডিউল বিপর্যয় জানতে চাইলে অধিকাংশ ট্রেন সময় অনুযায়ী ছেড়েছে দাবি করে স্টেশন মাস্টার মোহাম্মদ মাসুদ সরোয়ার বলেন, ঈদের এই সময়টা এক ঘন্টা বা তারও বেশি দেরি স্বাভাবিক হিসেবেই দেখতে হবে। তবে আগামীকাল থেকে যেন ট্রেন সময় মতো ছেড়ে যায় সে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে রাজশাহী বিভাগের উনিশ উপজেলার নির্বাচিত সাতান্ন জন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যানরা শপথ নিয়েছেন। রাজশাহী শিল্পকলা একাডেমি মিলনায়তনে চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান বিভাগীয় কমিশনার ডক্টর দিওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। পরে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। সে সঙ্গে প্রশাসন ও উপজেলা পরিষদের জনপ্রতিনিধিদের সমন্বয়ে মানুষের সেবা উন্নয়নে কাজ করে যাওয়ার আহ্বান জানান বিভাগীয় কমিশনার। উল্লেখ্য, গত একুশে মে রাজশাহী বিভাগের আট জেলার উনিশটি উপজেলা পরিষদের নির্বাচনে ভোট অনুষ্ঠিত হয়। ভোটে চেয়ারম্যান পদে উনিশ জন, ভাইস চেয়ারম্যান পদে উনিশ এবং নারী ভাইস চেয়ারম্যান পদে উনিশ জন প্রতিনিধি নির্বাচিত হন।
বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই বাংলার দুঃখী মানুষের সেবার দায়িত্বে আছেন, সে সাথে আমাদের পুঠিয়া দুর্গাপুরের সেবার দায়িত্ব এবং উন্নয়নের দায়িত্ব নিয়েছেন। দেশরত্ন শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন নেতৃত্ব রাজশাহী জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় বিভাগের মাননীয় প্রতিমন্ত্রী আলহাজ আব্দুল ওয়াহেদ এমপি মহোদয়ের নির্দেশে আমি মনে করি যে পুঠিয়া দুর্গাপুর আমার কোনো চ্যালেঞ্জ নাই। ওনার নির্দেশে আমি সমস্ত কিছু উন্নয়ন এবং শান্তির পুঠিয়া, সম্প্রীতির পুঠিয়া, উন্নয়নশীল পুঠিয়া গড়াই আমার কাজ, এটাই আমার ব্রত হবে ইনশাল্লাহ।
ঠাকুরগাঁয়ের বিমানবন্দর পুনরায় চালু ও মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে সর্বস্তরের মানুষের ব্যানারে পৌর শহরের চৌরাস্তায় মানববন্ধন করেছেন জেলার সর্বস্তরের মানুষ। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে জেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, সাংবাদিক, আইনজীবী সহ ব্যবসায়ী, সাংস্কৃতিক কর্মী ও স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশ নেয়। এ সময় বক্তব্য রাখেন ঠাকুরগাঁও জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক মুস্তাফিজুর রহমান রিপন, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অরুণাংশু দত্ত টিটো, জেলা বিএনপির সহ সভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, প্রেস ক্লাবের সভাপতি মনসুর আলী, দৈনিক ইত্তেফাকের জেলা প্রতিনিধি তানভীর হাসান তানু, বাংলা চ্যানেলের জেলা প্রতিনিধি জয়মহন্ত অলোক, এটিএন নিউজের জেলা প্রতিনিধি এম এ সামাদ, আয়োজক কমিটির ভারপ্রাপ্ত সমন্বয়ক সত্যপ্রসাদ ঘোষ নন্দন সহ অন্যান্যরা। এ সময় বক্তারা তাদের বক্তব্যে সাধারণ মানুষের সুবিধার জন্য দ্রুত পুনরায় ঠাকুরগাঁও বিমানবন্দরটি চালু ও মেডিকেল কলেজ স্থাপনের দাবি জানান। মানববন্ধন শেষে ঠাকুরগাঁও জেলা প্রশাসকের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয় ও বিমান মন্ত্রণালয়ের দুটি স্মারকলিপি প্রদান করা হয়।
আমরা এখানে আসছি ঠাকুরগাঁওয়ের যে বিমানবন্দরটা আছে সেটা নতুনভাবে চালু করার জন্য। সেটা অনেক দিন ধরেই বন্ধ, আর এটার কারণে আমরা এখান থেকে মানে আমাদের এখান থেকে ঢাকা যাওয়াটা অনেক টাফ হয়ে যায়, যেহেতু সেটা এখান থেকে অনেক দূরে। তাই হচ্ছে আমরা চাই যে এটা যেন চালু হয়ে যায়, তাহলে আমরা এখান থেকে ঢাকা খুব তাড়াতাড়ি যেতে পারবো।
ঠাকুরগাঁয়ে যেন বিমানবন্দর আর মেডিকেল কলেজ চালু হয় সেজন্য আমরা সবাই চৌরাস্তায় মানববন্ধনে আসছি।
জনসংখ্যা জনসংখ্যা দ্রুত হারে বাড়ানোর জন্যই আমরা কিন্তু মেডিকেল কলেজটা চাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ঠাকুরগাঁর দাবি।
আমাদের দেশ যেহেতু উন্নয়নশীল হচ্ছে, সেহেতু আমাদের দেশে ব্যবস্থাকে শিক্ষা ব্যবস্থা ঠাকুরগাঁতে মেডিকেল কলেজ এবং এয়ারপোর্টে একটা জোর দাও।
আমরা ঠাকুরগাঁয়ের সর্বস্তরের মানুষ আজকে ঠাকুরগাঁও চৌরাস্তায় মানববন্ধন করেছি। ঠাকুরগাঁয়ের মানুষ হিসাবে আমরা সবাই অনুমোদন করতে পারছি যে স্বাস্থ্যসেবার জন্য এই অঞ্চলে একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ অবশ্যই দরকার।
মাননীয় প্রধানমন্ত্রী তথা সরকার প্রধানকে আমরা আকুল আহ্বান জানাচ্ছি, আমাদের এই দুইটা দাবি যেন ওনার গোচরে নেন এবং অতি সত্বর আমাদের এই দুটা দাবি যেন পূরণ করেন।
আমরা আজকে একটি সুন্দর মানববন্ধনের মাধ্যমে আমরা জেলা প্রশাসক মহোদয়কে দুটি স্মারকলিপি দিয়েছি। যে দুটি স্মারকলিপি, একটি স্বাস্থ্য মন্ত্রণালয় আর একটি বিমান মন্ত্রণালয়ে আমরা দিয়েছি, যেটি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাবে।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। চলতি মাসের শেষের দিকে বাংলাদেশ সফরে যেতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনটি হলে নতুন মেয়াদে প্রধানমন্ত্রী হয়ে নরেন্দ্র মোদীর এটা হবে প্রথম কোনো দেশে দ্বিপক্ষীয় সফর। এর আগে প্রধানমন্ত্রী হিসেবে দু হাজার পনেরো দু হাজার একুশ সালে বাংলাদেশ সফরে গিয়েছিলেন তিনি। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য প্রতিরক্ষা সম্পর্ক গভীর করার লক্ষ্যে প্রধানমন্ত্রী মোদী জুন মাসের শেষের দিকে ঢাকা সফরে যেতে পারেন। ভারতের নতুন সরকার গঠনের পর জুনে প্রথম বিদেশি অতিথি হিসেবে ভারত সফরে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার, কিন্তু পরিকল্পনার শেষ মুহূর্তে কিছু রদ বদল আনা হয়েছে। বরং নরেন্দ্র মোদী জুনের শেষ দিকে বাংলাদেশে সফরে যেতে পারেন, এমনটাই বলা হচ্ছে। নরেন্দ্র মোদী যদি এ মাসে বাংলাদেশে যান তাহলে তা হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীনে সফরের আগ মুহূর্তেই, যা কূটনৈতিক সম্পর্ককে বিশেষ বার্তা দেওয়ার কথা বলছেন সংশ্লিষ্টরা। জুলাইয়ের প্রথম দিকে বেইজিং সফরে যেতে পারেন বাংলাদেশের সরকার প্রধান। ইউক্রেনের পূর্ব দোনেস্ক অঞ্চলের আরেকটি গ্রামের দখল নেয়ার দাবি করেছে রাশিয়া। সুইজারল্যান্ডের শীর্ষ সম্মেলনের আগে ধারাবাহিক এই সাফল্যের দাবি করল রাশিয়া। সম্মেলনে কয়েক ডজন বিশ্ব নেতা ও শীর্ষ কূটনৈতিক এক বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে। রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে দুই বছরেরও বেশি সময় ধরে লড়াই করার কারণে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সপ্তাহান্তে বিশ্ব নেতাদের এই বৈঠকে কিয়েভের প্রতি তাদের সমর্থনের আশা প্রকাশ করেন। জেলেনস্কি রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি আলোচনার কথা অস্বীকার করে বলেন, পুতিন এর মাধ্যমে মস্কোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এমন দেশগুলো সহ আরও অপশ্চিমা দেশগুলোর ওপর জয়লাভ করতে আগ্রহী। কারণ ইউক্রেন গত বছর পাল্টাপাল্টি আক্রমণে কয়েকটি গ্রাম পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিল, এটি সেগুলোর একটি। মস্কো দু হাজার বাইশ সালে যে চারটি অঞ্চল রাশিয়ার সাথে সংযুক্ত করেছিল, দোনেস্ক তার একটি, এবং সেখানে এখনও কিছু ফ্রন্টে তীব্র যুদ্ধ চলছে। পুতিন গত সপ্তাহে একটি অর্থনৈতিক ফোরামে বলেছিলেন, রাশিয়া এবছরে সাতচল্লিশ ইউক্রেনীয় শহর ও গ্রাম দখল করেছে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। ঘরের মাঠে চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে দাপটে পারফরমেন্সে উঠছে কোনো আলোচনাতেই না থাকা এই আসরের সহ আয়োজক যুক্তরাষ্ট্র।
অপেক্ষাকৃত শক্তিশালী কানাডাকে হারিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করেছিল মোনাস্ক প্যাটেলরা। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচের সুপার ওভার থ্রিলারে পাকিস্তানকে হারিয়ে সবচেয়ে বড় অঘটনের জন্ম দেয় তারা। বেসবল, বাস্কেটবল এসব নিয়েই ছিল যুক্তরাষ্ট্র। ওরা আবার কি ক্রিকেট খেলবে? বিশ্বকাপ শুরুর আগেই বাংলাদেশকে টি টোয়েন্টি সিরিজে হারিয়ে আলোচনার তুঙ্গে ওঠে। আর বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়ে ভয়ের একটি দলের পরিণত হয়েছে যুক্তরাষ্ট্র। সুপার ওভারে পাকিস্তানকে মাত্র তেরো রানে আটকে দিয়ে রাতারাতি সুপারস্টার হয়ে যাওয়া এক নায়কের নাম সৌরভ নেত্রাভলকার। দু হাজার দশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতের হয়ে খেলেছেন তিনি। তারপর জীবনের গতিপথ বদলে যায় অন্যদিকে, চলে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। সেখানে কম্পিউটার সায়েন্সে মাস্টার ডিগ্রি করার পর ওরাকলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে চাকরিতে যোগ দেন। কিন্তু মন পড়েছিল ক্রিকেট মাঠের বাইশ গজে। ফের ক্রিকেটের টানে চলে এসেছেন মাঠে, সেখান থেকে বিশ্বকাপের মঞ্চ। টি টোয়েন্টি এবার ভারতকে দেখে নেয়ার পালা। এখন বিশ্বকাপের সুপার এইটে যাওয়ার সুবর্ণ সুযোগ যুক্তরাষ্ট্রের সামনে। সেটার সঙ্গেই সৌরভকে উজ্জীবিত করছে নতুন স্বপ্ন। এই প্রথমবার বিশ্বকাপের মঞ্চে রোহিত বিরাটের সামনে সৌরভ। জানিয়ে তিনি বলেন, ওদের দেখে মানুষ অনুপ্রেরণা পায়। শুধু সৌরভ নয়, যুক্তরাষ্ট্র দলে আরও একাধিক ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার রয়েছেন। যুক্তরাষ্ট্রের অধিনায়ক মনোজ প্যাটেলও জন্ম নিয়েছিলেন ভারতে। এবারে বিনোদন সংবাদ। অবশেষে প্রেক্ষাগৃহে আসতে চলছে কল্কি two eight nine eight A D. মহাভারতের আধারে লেখা চিত্রনাট্য প্রথম ঝলকেই এর ঝাঁঝ বুঝিয়ে দিয়েছিল ছবিটি, যার ফলে গত বছর জুলাইয়ে টিজার মুক্তির পর থেকে আগ্রহ বাড়তে থাকে দর্শকদের মাঝে। এবার প্রকাশ্যে এলো চলতি বছরের সবচেয়ে চর্চিত এবং প্রতীক্ষিত ছবিটির ট্রেলার। একদিকে দক্ষিণী তারকা প্রভাস, অন্যদিকে বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন এবং অমিতাভ বচ্চন। আর এরই সঙ্গে ছয়শো কোটি রুপি বাজেটের ছবিতে থাকছেন শাশ্বত চট্টোপাধ্যায়। টলিউড অভিনেতাকে কোন ভূমিকায় দেখা যাবে টিজার রিলিজের পর সে বিষয়ে খানিকটা ধারণা পাওয়া গিয়েছিল। আর এবার ট্রেলারের সবটাই পরিষ্কার হয়ে গেল। কল্কি টু এইট নাইন এইট এডিতে দুর্ধর্ষ অবতারে আসছেন শাশ্বত। তিন মিনিট দুই সেকেন্ডের ট্রেলারে অ্যাকশনের পাশাপাশি নজর কেড়েছে ছবির ঝাঁ চকচকে গ্রাফিক্সের চমক। প্রথম লুকে বাজিমাত করেছেন অমিতাভ বচ্চন, কমল হাসান ও দীপিকা পাডুকোন। ট্রেলার মুক্তির এক দিনের মধ্যেই প্রায় তেইশ মিলিয়ন মানুষ ভিডিওটি দেখে ফেলেছেন। আগামী সাতাশ জুন মুক্তি পাচ্ছে ছবিটি। এদিকে ট্রেলার মুক্তির আগে থেকেই আমেরিকায় খুলে দেওয়া হয়েছিল অগ্রিম বুকিং। সেখানে মাত্র কয়েকটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি। এরই মধ্যে ছবিটিকে ঘিরে সকলের উন্মাদনা চোখে পড়ার মতো। এই ছিল বাংলা চ্যানেল সংবাদে। শেষ করার আগে মেগা হোমস রিয়ালটি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার।
আগ্নেয়াস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হান্টার বাইডেন, হতে পারে পঁচিশ বছরের কারাদণ্ড। আইএসের সঙ্গে সম্পর্কের সন্দেহে বিভিন্ন স্টেট থেকে গ্রেফতার আট। চলতি মাসেই ঢাকায় সফর করতে পারেন মোদি। অর্থ আত্মসাতের মামলা, ডক্টর ইউনূস সহ চোদ্দ জনের বিচার শুরু। এবং ট্রেলারেই বাজিমাত, মুক্তির আগে প্রভাস দীপিকার কল্কির টিকিট বিক্রির হিড়িক। দেখছিলেন বাংলা চ্যানেল সংবাদ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন।